উঁচু থেকে ঢালুতে নামার সময় ইঞ্জিনের গিয়ার নিউট্রাল করা কখনো উচিত না। যদি নিউট্রাল করেন তাহলে বড় ধরনের দুর্ঘটনার শিকার হতে পারেন। চলুন জেনে নেই কি কি সমস্যার মধ্যে পড়তে পারেন। প্রথম, ব্রেকিং সিস্টেমে অতিরিক্ত চাপ পড়বে। যেহেতু আপনি এই ঢালের থেকে নামতেছেন, নামার সময় ব্রেক ধরে রাখছেন, এই লং টাইম ধরে রাখার কারণে ব্রেক শু গরম হয়ে যেতে পারে। আর যদি ব্রেক শু বেশি গরম হয়ে যায় তাহলে ব্রেক শু রিভিট ছুটে যেতে পারে, ব্রেক ফেল করে দুর্ঘটনা ঘটতে পারে। 2 নম্বর আছে গাড়ি নিয়ন্ত্রণের অভাব। যখন ঢালের থেকে নামতেছেন আপনি নিউট্রাল করে দিছেন, তার মানে ইঞ্জিনের শক্তি গিয়ার বক্সের সাথে সংযুক্ত নাই। 3 নম্বর আছে ফুয়েল বাঁচানোর ভুল ধারণা। কিছু কিছু গাড়ি চালক আছেন যারা মনে করেন যে ঢালের থেকে নামার সময় নিউট্রাল করে দিলে আমার ফুয়েল বাঁচবে, ভাই এটা ভুল ধারণা। তারপর 4 নম্বর আছে ইঞ্জিন ব্রেকিং বন্ধ হয়ে যাওয়া। ভাই ঢালের থেকে নামতেছেন, গিয়ারটা নিউট্রাল করে দিছেন, ইঞ্জিন চলতেছে, গিয়ার বক্সে চলতেছে, দুইটা আপন গতিতে চলতেছে। 5 নম্বর আছে জরুরি অবস্থায় ঝুঁকি। তো আপনি ঢালের থেকে নামতেছেন, ঢালটা একটু টার্নিং থাকতে পারে, একটু বাঁক থাকতে পারে, বা ঢালের এখানে মাঝখানে কেউ হুট করে দৌড় দিতে পারে। ওই সময় যদি গিয়ারটা নিউট্রাল থাকে তাহলে গাড়িটা তার আপন গতিতে ছুটতে থাকবে, আর তাৎক্ষণিক যদি ব্রেক করার চেষ্টা করেন আপনি একটু টার্নিং ঘোরার সময় গাড়িটা পল্টি খাবে। তাই এই জরুরি অবস্থায় ঝুঁকি কমানোর জন্য আপনি ঢাল থেকে নামার সময় অবশ্যই গাড়ি গিয়ারে শিফট রাখবেন, 3 বা 4 নম্বর গিয়ার দিয়ে নেমে যেতে পারেন।